চোদ্দ এপ্রিল পাঁচ রাশির লাফিয়ে উন্নতি, সূর্য গোচরে টাকা পয়সার জোয়ার। মেষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, সিংহ রাশি, ধনু রাশি। জ্যোতিষশাস্ত্রে সূর্য দেবতার বিশেষ স্থান রয়েছে। সূর্যদেবকে সকল গ্রহের রাজা বলা হয়। সূর্য ঈশ্বর প্রতি মাসে একবার রাশি পরিবর্তন করেন। এপ্রিল মাসে সূর্যদেব চোদ্দ তারিখে রাশি পরিবর্তন করতে চলেছেন। এই দিনে সূর্যদেব মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবেন। সূর্য মেষ রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিছু রাশিচক্রের জন্য শুভ সময় শুরু হবে। জানুন কোন কোন রাশির জন্য সূর্যের মীন রাশিতে প্রবেশ শুভ হবে। মেষ রাশি ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। কথাবার্তায় ভদ্রতা থাকবে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আধ্যাত্মিক কাজে আগ্রহী হবেন। চাকরি ও ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। এটি শুভ সময় হবে। মিথুন রাশি সামাজিক কাজে উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করবেন। শক্তি ও আত্মবিশ্বাস বাড়বে। আয়ের নতুন উৎস থেকে আর্থিক লাভ হবে। ধর্মীয় কাজে আগ্রহী হবেন। পারিবারিক জীবনে সুখ থাকবে। সিংহ রাশি অর্থ সংক্রান্ত চলমান বিবাদ থেকে মুক্তি পাবেন। সামাজিক মর্যাদা ও মর্যাদা বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। পরিবার ও বন্ধুদের সহযোগিতায় ব্যবসায় অগ্রগতি হবে। দীর্ঘস্থায়ী সমস্যা থেকে মুক্তি পাবেন। কন্যা রাশি কন্যা রাশির জাতক জাতিকারা আর্থিকভাবে লাভবান হবেন। কাজে আসা বাধা দূর হবে। চাকরি ও ব্যবসায় ভাগ্য আপনার পক্ষে থাকবে। আয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক শক্তিশালী হবে। স্ত্রীর কাছ থেকে সমর্থন পাবেন। প্রেমের সম্পর্কে মধুরতা থাকবে। ধনু রাশি সূর্যের গোচরে শুভ ফল পাবেন। অংশীদারি ব্যবসায় আর্থিক লাভ হবে। পরিবার ও বন্ধুদের সহযোগিতায় আয়ের নতুন উৎস তৈরি হবে। বহুদিন আটকে থাকা টাকা ফেরত পাবেন। চোদ্দ এপ্রিল পাঁচ রাশির লাফিয়ে উন্নতি, সূর্য গোচরে টাকা পয়সার জোয়ার। মেষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, সিংহ রাশি, ধনু রাশি। জ্যোতিষশাস্ত্রে সূর্য দেবতার বিশেষ স্থান রয়েছে। সূর্যদেবকে সকল গ্রহের রাজা বলা হয়। সূর্য ঈশ্বর প্রতি মাসে একবার রাশি পরিবর্তন করেন। এপ্রিল মাসে সূর্যদেব চোদ্দ তারিখে রাশি পরিবর্তন করতে চলেছেন। এই দিনে সূর্যদেব মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবেন। সূর্য মেষ রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিছু রাশিচক্রের জন্য শুভ সময় শুরু হবে। জানুন কোন কোন রাশির জন্য সূর্যের মীন রাশিতে প্রবেশ শুভ হবে। মেষ রাশি ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। কথাবার্তায় ভদ্রতা থাকবে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আধ্যাত্মিক কাজে আগ্রহী হবেন। চাকরি ও ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। এটি শুভ।